নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি বুধবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 18, সূর্যাস্ত 5টা 26, নবমী দিবা 9টা 40, অনুরাধা নক্ষত্র দিবা 11টা 9, ব্যাঘাত যোগ রাত্রির 2:57। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, আর তুলা কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র ও জ্যেষ্ঠা নক্ষত্রে, আর রবি মঙ্গল অবস্থান করছে মকরে, বুধ শনি রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21053, 21053, 21053। এই সংখ্যা দিয়ে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখের নতুন আশ্বাস আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা 28শে ফেব্রুয়ারি, 28শে মাঘ, 11ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো আপনি যেন আপনার যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আসবে। কোথাও পড়ে গিয়ে আপনার আঘাতে লাগবে, যা আপনার জীবনকে বিরাট সৌভাগ্যের পথে নিয়ে যাবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। তবে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার সন্তান, আপনার পিতা বা পিতৃস্থানীয় পৈতৃক সম্পত্তির লাভ হবে, পিতার আশীর্বাদ আপনি পাবেন। সুতরাং আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিরাট সৌভাগ্যের কথা আপনি জানতে পারবেন। তো তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। দাদা।